আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার অভ্যাসের খেলাফ করিয়া খুব দীর্ঘ নামাজ পড়িলেন।
ভাই, হযরত রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার অভ্যাসের খেলাফ করিয়া খুব দীর্ঘ নামাজ পড়েন।
এ বিষয়ে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করিলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন যে, ইহা ছিল আশা ও ভয়ের নামাজ।
এ বিষয়ে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করিলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, ইহা ছিল আশা ও ভয়ের নামাজ।
আমি এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার নিকট তিনটি বিষয়ে দোয়া করিয়াছিলাম, তন্মধ্যে দুইটি কবুল হইয়াছে, আর একটি দোয়া কবুল হয় নাই।
আমি এই নামাজের আল্লাহ তাআলার নিকট তিনটি বিষয়ে দোয়া করিয়া মধ্যে দুইটি কবুল হইয়া কবুল, আর একটি দোয়া কবুল।
তিনি বলিলেন, আমি এই দোয়া করিয়াছি যে দুর্ভিক্ষের কারণে আমার সমস্ত উম্মত যেন ধ্বংস না হইয়া যায়।
তিনি বলিলেন, আমি এই দোয়া করিয়াছি যে দুর্ভিক্ষের কারণে আমার সমস্ত উম্মত যেন ধ্বংস না হয়ে।
এই দোয়াটি মহান আল্লাহ পাক কবুল করিয়াছেন।
এই দোয়াটি মহান আল্লাহ পাক কবুল করে।
দ্বিতীয়ত এই দোয়া করিয়াছি যে তাহাদের উপর এমন কোনো দুশ্মন যেন ক্ষমতা লাভ না করে যে তাহাদিগকে সম্পূর্ণরূপে ধ্বংস করিয়া দেয়।
দ্বিতীয়ত এই দোয়া করিয়াছি যে তাহাদের উপর এমন কোন দুশ্মন যেন ক্ষমতা লাভ না করে যে তাহাদিগকে সম্পূর্ণরূপে ধ্বংস করিয়া দেয়।
এই দোয়াও কবুল হইয়াছে।
এই দোয়াও কবুল হয়ে।
তৃতীয় দোয়াটি এই ছিল যে তাহাদের মধ্যে পরস্পর যেন ঝগড়া বিবাদ না হয়, কিন্তু এই দোয়াটি কবুল হয় নাই।
তৃতীয় দোয়াটি এই ছিল যে তাহাদের মধ্যে পরস্পর যেন ঝগড়া বিবাদ না, কিন্তু এই দোয়াটি কবুল।
হজরত আম্মার রাদিয়াল্লাহু আনহু ও তাহার মাতা পিতাকে কঠিন হইতে কঠিনতর নির্যাতন করা হইয়াছিল।
হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু ও তাহার মাতা পিতাকে কঠিন হইতে কঠিনতর নির্যাতন করা হইয়াছে।
মক্কার উত্তপ্ত বালুকাময় জমিনের উপর তাহাদেরকে শাস্তি দেওয়া হইত।
মক্কার উত্তপ্ত বালুকাময় জমিনের উপর তাহাদেরকে শাস্তি দেওয়া হইত।
সেখান দিয়া যাতায়াতের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে ধৈর্য ধারণের উপদেশ দিতেন এবং জান্নাতের সুসংবাদ দান করিতেন।
সেখান দিয়া যাতায়াতের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে ধৈর্য ধারণের উপদেশ এবং জান্নাতের সুসংবাদ দান করিতেন।
শেষ পর্যন্ত তাহার পিতা হজরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু নির্যাতন সহ্য না করতে পেরে মৃত্যুবরণ করেন।
শেষ পর্যন্ত তাহার পিতা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু নির্যাতন সহ্য না করতে পেরে মৃত্যুবরণ।
জালেমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাহাকে স্বস্তির নিঃশ্বাস ফেলিতে দেয় নাই।
জালেমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাহাকে স্বস্তির নিঃশ্বাস ফেলিতে দেয়।
অভিশপ্ত আবু জেহেল তাহার মাতা হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুর লজ্জাস্থানে একটি বর্শা নিক্ষেপ করে, যাহার আঘাতে তিনি শহীদ হইয়া যান।
অভিশপ্ত আবু জেহেল তার আল্লাহ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু লজ্জাস্থানে একটি বর্ষা নিক্ষেপ, যাহার আঘাতে তিনি শহীদ হইয়া সত্ত্বেও ইসলাম ত্যাগ করেন নাই, অথচ তিনি বৃদ্ধা ও দুর্বল ছিলেন।
এতদ সত্ত্বেও তিনি ইসলাম ত্যাগ করেন নাই, অথচ তিনি বৃদ্ধা ও দুর্বল ছিলেন। কিন্তু ওই হতভাগ্য পুত্র আবু জেহেল কোনো কিছুরই খেয়াল করে নাই।
ওই হতভাগ্য আবু জেহেল কিছুই খেয়াল করে।
ইসলামে তিনি সর্বপ্রথম শাহাদত লাভের গৌরব অর্জন করেন।
ইসলামে সর্বপ্রথম শাহাদত লাভের গৌরব অর্জন।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু একবার কাতানের কাপড় দ্বারা নাক পরিষ্কার করিয়া বলিতে লাগিলেন, আবু হুরাইরার কথা আর কি বলিব, সে আজ কাতানের কাপড় দ্বারা নাক পরিষ্কার করিতেছে, অথচ আমার ওই দিনের কথা স্মরণ আছে যে যখন আমি বেহুশ হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর এবং হুজরার মাঝখানে পড়িয়া থাকিতাম, আর লোকেরা পাগল মনে করিয়া পা দ্বারা আমার গর্দান মারাইত, অথচ আমার মস্তিষ্ক বিকৃত ছিল না, বরং উহা ছিল ক্ষুধার যন্ত্রণার কারণে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একবার কাতানের কাপড় দ্বারা নাক পরিষ্কার করিয়া বলিতে লাগিলেন, আবু হুরায়রার কথা আর কি বলিব, সে আজ কাতানের কাপড় দ্বারা নাক পরিষ্কার করিতেছে, অথচ আমার ওই দিনের কথা স্মরণ আছে যে যখন আমি বেহুশ হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর এবং হুজরার মাঝখানে পড়িয়া থাকিতাম, আর লোকেরা পাগল মনে করিয়া পা দ্বারা আমার গর্দান মারাইত, অথচ আমার মস্তিষ্ক বিকৃত ছিল, বরং উহা ছিল ক্ষুধার যন্ত্রণার কারণে।
আমিন।
আমিন।